মর্নিং ওয়াকে বেরিয়ে বেপরোয়া গতির পিকআপ ভ্যানের ধাক্কায় মৃত্যু তিন। মর্নিং ওয়াকে বেরিয়ে বেপরোয়া গতির পিকআপ ভ্যানের ধাক্কায় মৃত্যু তিন, জখম চালক সহ আরও দুই। মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটেছে আজ শনিবার সকাল পাঁচটা নাগাদ হরিশ্চন্দ্রপুরগামী একত্রিশ নম্বর জাতীয় সড়কে কাবুয়া রোড এলাকায় রক্ষাকালী মন্দিরের সামনে। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। মৃত তিন ব্যক্তির নাম দিলীপ সাহা, বয়স উনপঞ্চাশ, চিকিৎসক সুরেশ খৈতান, বয়স ষাট ও ফেকন লাল রাম, বয়স পঁয়ষট্টি। আহতরা হলেন মৃত দিলীপ সাহার স্ত্রী শ্রাবণী সাহা, বয়স চল্লিশ ও শঙ্করপদ কর্মকার, বয়স তেতাল্লিশ। প্রত্যেকের বাড়ি হরিশ্চন্দ্রপুরের তুলসীহাটায়। অপরদিকে গুরুতর জখম হয়েছে গাড়ির চালক মোহাম্মদ হেলালো, তার বয়স চল্লিশ, তার বাড়ি চাঁচলের বিষ্ণুপুর এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, প্রতিদিনের মতো এদিনও কাক ভোরে তুলসীহাটা গ্রামের পাঁচজন ব্যক্তি একত্রিশ নম্বর জাতীয় সড়কে মর্নিং ওয়াকে বেরিয়েছিলেন। তারা কালী মন্দিরের সামনে রাস্তার ধারে দাঁড়িয়ে ব্যায়াম করছিল। তুলসীহাটার দিক থেকে বেপরোয়া গতিতে ছুটে আসে একটি পিকআপ ভ্যান। পিছন থেকে এসে তিনজনকে সজোরে ধাক্কা মেরে রাস্তার ধারে খালে পড়ে যায় গাড়িটি। ধাক্কার জেরে রাস্তা থেকে পঞ্চাশ মিটার দূরে ছিটকে পড়ে দেহ। ঘটনাস্থলেই তিনজনের মৃত্যু হয়। দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। দেহ উদ্ধার করে হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে আসে। পিকআপ ভ্যানটি আটক করা হয়েছে। গাড়ির চালক আশঙ্কাজনক অবস্থায় হরিশ্চন্দ্রপুর হাসপাতালে নিয়ে আসা হয়। তার অবস্থার অবনতি দেখে চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতালে স্থানান্তর করা হয়।
প্রতিদিনের মতো সুরেশ ডাক্তার, ফেকনাদা, দুলাল, তারপর কর্মকার, ওনার আরেকজন দুলালের ওয়াইফ, এরা পাঁচজন মিলে একটা গ্রুপ আছে। প্রতিদিন আজকে থেকে না বেশ কয়েক দীর্ঘ কয়েক বছর ধরে ওরা ওই কালী মন্দিরের কাছে আসতো মর্নিং ওয়াক করতে, মর্নিং ওয়াক করে ফিরে যেত। এখন রাস্তা চওড়া হয়েছে, তাও আসতো, কিন্তু যে হারে প্রতিদিন পিক আপ গাড়িগুলো বিশেষ করে মুরগি নিয়ে যায়, ছোট ছোট ফল নিয়ে যায়, শাকসবজি নিয়ে যায়, এই পিক আপ গাড়িগুলোকে আমরা প্রতিদিন, আমরাও মর্নিং ওয়াক করতে যাই তুলসাটা বীরেন্দ্র কুমার মার্কেটের মধ্যে, সেখানে একটু সেফ পাই বলে আমরা যাই। কিন্তু এনারা দীর্ঘদিন ধরে কালী মন্দিরে আসেন, যাই হোক কোনো ব্যাপার নাই, আসতেই পারে। কিন্তু ঘটনা যে হারে বেগতিকভাবে যে গাড়িগুলো যে চলে, এই জন্য আজকে আমরা বহুবার বলেছি যে এই গাড়িগুলো কিন্তু কন্ট্রোল করে, কিন্তু কে করবে?
ছিল।
আজকে প্রতিদিনের মতো ওরা মর্নিং ওয়াক করে রোডের থেকে দশ ফিট দূরে, মেন যে সাদা দাগ থাকে সেই সাদা দাগ থেকে দূর দশ ফিট দূরে ওরা ব্যায়াম করছিল। সেই ব্যায়াম করার সময় তিনজনকে স্পট মেরে দিয়ে চলে যায় পিক আপ গাড়ি।
আচ্ছা, কোথাকার যারা মারা গেছে?
সেটা হচ্ছে কাবুয়া রোড, তুলসিহাটা কালী মন্দিরের একদম সংলগ্ন জায়গাতে,
পিক আপ ভ্যানটা কোন দিক থেকে আসছিল?
তুলসিহাটা ব্রিজের দিক থেকে হরিশ্চন্দ্রপুরের দিকে যাচ্ছিল।
দ্রুত গতিতে ছিল।
প্রচণ্ড দ্রুত গতিতে ছিল, যেটা ওখানকার লোকাল লোকজনরা বলছে।
কজন মারা গেছে?
স্পট তিনজন, আমরা এখন হসপিটালে, প্রথম তো আমরা ওখানে শুনলাম দুজন, কিন্তু হসপিটালে এসে দেখলাম আমাদের তিনজন লোককে আমরা হারিয়ে ফেলেছি।
কি নাম তাদের?
গ্রামের আজকে অন্ধকার। তাদের নাম হচ্ছে একজন সুরেশ খৈতান, আমাদের দাদা, খুব উঠা বসা, খুব মজাকি লোক। তারপরে আমাদের ফ্যাকনাদা, তারপর আমাদের একজন আমার ছোট ভাইয়ের মতো দুলাল।
তারা কি করতেন?
তারা ওখানে ব্যায়াম করছিল, বসে ওখানে ব্যায়াম করছিল। ওই সময় এসে বেগতিকভাবে গাড়িগুলো, ওই গাড়িটা পিক আপ ভ্যানটা ওকে মেরেছে।
কী নাম আপনার?
আমার নাম অভিজিৎ গুপ্ত, তুলসাটা।
বাড়ি?
বাড়ি তুলসাটা।
বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের? এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারেন্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।